দ্বীনের কথা, কোরআনের কথা শুনলেই গা জ্বলে, আর নর্তকীদের কথা শুনলে মনের মধ্যে খুব ভালো লাগে, ঠিক কি না? যখন দেখবেন মনের মধ্যে গুনাহ করতে মজা, নর্তকীদের নাচ, গায়িকাদের গান শুনতে যখন নিজের কাছে ভালো লাগা ভালো লাগা ভাব যখন দেখা দিবে, বুঝতে হবে আমার মাঝে ইমানের দুর্বলতা দেখা দিয়েছে। কি বলেন, ঠিক কি না? আর যখন দেখবেন কোরআনের প্রতি আপনার শৌক আর যোগ বেড়ে যাচ্ছে, কোথাও কোরআনের তাফসীর হচ্ছে, কোথাও কোরআনের মুফাসসির তাফসীর করছেন, এমন কোরআনের কথা শুনলে পাগল হয়ে যায়, সব কিছুকে উপেক্ষা করে লাথি মেরে কোরআনের তাফসীরে আমার যে সকল ভাইয়েরা এসে যায়, বুঝতে হবে আল্লাহ তাদের ইমানের রংকে বৃদ্ধি করে দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার কথা নয়, মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আমার আল্লাহ মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, মুমিন হলো তারাই যাদের সামনে আল্লাহর আলোচনা হলে, কোরআনের আলোচনা হলে, কোরআনের কথা বললে, আল্লাহর জিকির হলে, আমার আল্লাহর বিভিন্ন গুণাগুণ নিয়ে আলোচনা হলে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর ভীত প্রকম্পিত হয়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে মহান মালিকের প্রদত্ত মহাগ্রন্থ আল কোরআনের এক একটি আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের তাফসীরের কথা যেখানে উল্লেখ করা হয়, আমার ভাইয়েরা, যে মসজিদে কোরআনের তাফসীর হয়, যে ময়দানে কোরআনের তাফসীর হয়, কোরআনের তাফসীর যখন এক একজন ইমানদার শুনতে পায়, জাদাতহুম ঈমানা, কোরআনের এক একটা আয়াতের তাফসীরে এক একটা আয়াতের বঙ্গানুবাদে আমার আল্লাহ মুমিনদের ঈমান বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যারা কোরআনের মজলিসে এসেছি, কোরআনের মাহফিল শোনার জন্য এসেছি, এটাই প্রমাণ করে আমাদের ঈমানের মধ্যে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খুতবার মধ্যে সূরা নাহলের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একজন মানব জাতির একজন মানুষের মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোলনা থেকে মৃত্যুকাল পর্যন্ত হায়াতের জীবন কিভাবে পরিচালনা করবে, একজন মুসলমান কিভাবে মুসলমানের জীবন যাপন করবে, একজন মুমিন কিভাবে তার ইমানে হায়াত কাটাবে, আমার আল্লাহ সূরা নাহলের নব্বই নম্বর আয়াতের মধ্যে একটি মূলনীতি আলোচনা করে দিয়েছেন। মুমিন ইমানদার, তুমি যদি প্রকৃত মুমিন হতে চাও, তুমি যদি পরিপূর্ণ মুসলমান হতে চাও, তুমি যদি মহান মালিকের আদালতে মুসলমান হয়ে যদি উপস্থিত হতে চাও, তাহলে আমি আল্লাহ এই আয়াতের মধ্যে যে মূলনীতি বলে দিয়েছি, এই মূলনীতিকে সামনে নিয়ে তুমি যদি তোমার হায়াতে জীবন কাটাইতে পারো, তাহলে আমি আল্লাহ বললাম তুমি হতে পারবে প্রকৃত ইমানদার, কোনো সন্দেহ না। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। নিশ্চয় রব্বুল আলামিন আদেশ করেন বিল আদল, ইনসাফ করার, ইনসাফ করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। আমার আল্লাহ আদেশ করেছেন আদল কায়েম করার জন্য, সমাজের সর্বত্র আদল কায়েম করার জন্য, পরিবার পারিবারিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, যে যেখানে থাকো না কেন, নিজের ফ্যামিলি থেকে শুরু করে সর্বস্তরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা আদল কায়েম করো, ইনসাফ করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। জাতি যতদিন পর্যন্ত ন্যায় বিচার কায়েম না করবে, আমার আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজবে ওই জাতি নিপতিত হবে, ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, আজকে মাঝে মাঝে ভূমিকম্প আমাদেরকে সজাগ করে দেয়। ভূমিকম্প ভূমিকে না দিয়ে ঘুমন্ত জাতিকে সজাগ করে দেয়, জাগ্রত করে দেয়। আবার মাঝে মাঝে ভূধসি দিয়ে মহান মালিক জাতিকে শিক্ষা দেয়। আবার কখনো অগ্নিগিরি, কখনো দাবানল, আবার কখনো ভূমিকম্প, আবার কখনো মহাপ্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়। এইভাবে একটার পর একটা, একটার পর একটা মুসিবত আমাদেরকে পাকড়াও করে গ্রেফতার করে মুসলমান ইমানদার আমাদেরকে সজাগ করে দিচ্ছে, ও দুনিয়ার মুসলমান, সতর্ক হয়ে যাও, নাফরমানি ছেড়ে দাও, আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর গোলামি করো, জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করো, জমিনে আদল কায়েম করো। যতদিন জমিনের মধ্যে ইনসাফ থাকবে কিয়ামত কায়েম হবে না। যখন এই জুলুম শুরু হবে, বেইনসাফি শুরু হবে, ইনসাফের বহির্ভূত কাজ শুরু হবে, অপেক্ষা করতে হবে খোদাই গজব তোমাদেরকে গ্রেফতার করবে, ঠিক কিনা?
এজন্য আমার ভাইয়েরা, আসুন আমরা সর্বত্র ইনসাফ কায়েম করি, জুলুম প্রতিহত করি। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ কায়েম করার জন্য গুরুত্ব দিয়েছেন। ইনসাফ কায়েম করো, আদল করো। ও মুসলমান, ইনসাফের প্রতি বিশ্বনবী অনেক গুরুত্ব দিয়েছেন। ওয়াত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, আমার উম্মতেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, তোমাদের সন্তানদের মাঝে ইনসাফ কায়েম করো, বেইনসাফি করিও না। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, কোন সম্প্রদায় কোন জাতির প্ররোচনায় তোমরা ইনসাফ থেকে বিরত থাকিও না, আদল কায়েম করা থেকে বিরত থাকিও না। ইনসাফ কায়েম করো, আদল করো, ই'দিলু সর্বত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারলে আকরাবুল তাকওয়া তুমি হতে পারবে একজন খাঁটি মুত্তাকি, তুমি হতে পারবে একজন আল্লাহ ভীরু। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, ছোট্ট একটি ঘটনা বলেই সামনে চলে যাচ্ছি। সহিহ বুখারীর বর্ণনা, ইমাম মুহাম্মদ বিন ইসমাঈল আল বুখারী রাহিমাহুল্লাহু তাআলা সহিহ বুখারীর মধ্যে হাদিস বর্ণনা করেছেন। সাহাবী নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আর অনেক ভাই ছিল। নু'মান বিন বাশীর বাবা মায়ের খুব খেদমত করতেন, বাবা মায়ের পাশে থাকতেন। যখনই বাবা মার যা কিছু প্রয়োজন, নু'মান বিন বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার জন্য এক পায়ের উপর ছিলেন, মায়ের জন্য এক পায়ের উপর ছিলেন। বাবা মার খেদমতে ত্রুটি হবে এক সেকেন্ডের জন্য বরদাস্ত করেন না। এরকম কিছু সন্তান আমাদের সমাজে আছে না? না, মায়ের পাগল বাবার পাগল সন্তান আমাদের সমাজে আসেনি। মুসলমান ইমানদার, নু'মান বিন বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবা বশির, নোমানের বাবা বশির নোমানের মাকে ডেকে বলছেন, ওগো নোমানের মা, তুমি তো তোমার বাবার পৈতৃক সম্পদ যতটুকুন পেয়েছ, পৈতৃক সম্পদ যেটা পেয়েছ, নোমান যেহেতু আমাদের সব সময় খোঁজ খবর নেয়, আমাদের পাশে থাকে, আমাদের খেদমত করে, নোমানকে তোমার এই সম্পদটুকুন তাকে পার্সোনাল ভাবে দিয়ে দাও। আমি বাবা বশির, আমার সম্পদের মধ্যে সব সন্তান শরীক, তবে তুমি তুমি যে সন্তানটা তোমার বাবা থেকে পাচ্ছ, এই সন্তানটা এককভাবে তোমার সন্তান নোমানকে দিয়ে দাও।
নোমানের বাবা যখন নোমানের মাকে এমন প্রস্তাব দিল, নোমানের মা জবাব দিল, নোমানের বাবা দু জাহানের সরদার রহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনিবিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, সরকারে দু জাহান নবী, সরওয়ারে দু আলাম নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করা ছাড়া, সাক্ষী বানানো ছাড়া আমি নোমানের মা আমার একক সম্পদ শুধু নোমানকে দিতে পারি না। তাহলে চলো। স্বামী স্ত্রী, নোমানের বাপ আর মা দুইজন চলে গেছে কোথায়? বিশ্বনবীর দরবারে। আল্লাহ পাকের নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নোমানের বাবা নোমানের মাকে দেখে বললেন, কি ব্যাপার, কি উদ্দেশ্যে আসলা, কি খবর বলো? কই যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে প্রস্তাব দিলাম, নোমান আমাদের এককভাবে খেদমত করে, অন্যান্য ছেলেরা তো এদিক সেদিক, কেউ ঢাকায় থাকে, কেউ চট্টগ্রাম থাকে, কেউ নিজের বউ বউ বাচ্চা নিয়ে শহর বন্দরে খুব আনন্দ আয়েশ করে, আর একমাত্র ছেলে কোথাও যায় না, আমাদের খোঁজ খবর নেয়। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমি প্রস্তাব দিয়েছি নোমানের মা তোমার একক সম্পদগুলা একমাত্র নোমানের নামে তুমি দিয়ে দাও। আমার ভাইরা, এরকম লোক আমাদের সমাজে আছে না? ছেলে যেটা একটু বাবা মার খেদমত করে, বাবা চুরিদারি করে অন্যদেরকে না জানায় গোপনে কিছু দিয়ে দেয়। আমার ভাইরা, নোমানের বাবা যখন এমন প্রস্তাব দিল বিশ্বনবীকে, আল্লাহর পয়গম্বর নোমানের বাবাকে ডেকে বলল, নোমানের বাবা, তোমার কি আর কোন ছেলে নোমান ছাড় আসেনি? কয় যে আসি ইয়া রাসূলুল্লাহ। কয় যে কি বলো, সব ছেলেকে বাদ দিয়ে শুধু নোমানকে সম্পদ দিয়ে দিবা? হাজা জৌরুন, এটা তো স্পষ্ট জুলুম, এটা তো স্পষ্ট জুলুম, এটা তো স্পষ্ট জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে দুনিয়াতে পাঠাইছে জুলুমের বিরুদ্ধে মিশন নিয়ে, এই জমিন থেকে জুলুমকে বিতাড়িত করার জন্য, গোটা জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। ওয়াল্লাহি লা আশহাদু আলা জুরিন, ওয়াল্লাহি লা আশহাদু আলা জুরিন, ওয়াল্লাহি লা আশহাদু আলা জুরিন। সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহর পয়গম্বর বলেন, খোদার কসম, আমি নবী জুলুমের উপর সাক্ষী হইতে পারি না, আমি নবী জুলুমের উপর সাক্ষী হইতে পারি না, আমি নবী জুলুমের উপর সাক্ষী হইতে পারি না। ও নরমানের বাবা, নরমানের মা, যাও আমার মজলিস থেকে, আমার দরবার থেকে বেরিয়ে যাও। একমাত্র ছেলে নরমানকে দিবা আর সব সন্তানকে বঞ্চিত করে দিবা, এটা তো জুলুম। আমি নবী জুলুমের উপর সাক্ষী হইতে পারি না।
এরকম জুলুম আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? সন্তান খেদমত করে না, না করলে তার জন্য শাস্তি আছে না নাই? কিছুদিন পর সেও বাবা হবে, এই শাস্তি তার জন্য অপেক্ষা করতেছে, ঠিক কি না? সন্তান আপনার খেদমত করে না, সন্তান আপনার অবাধ্য হয়ে গেছে, তার জন্য তার শাস্তি মহান মালিক দুনিয়াতে রেখে দিয়েছেন। সব অপরাধের শাস্তি আমার আল্লাহ মৃত্যুর পর জাহান্নামে রেখে দিয়েছেন, পরকালে রেখে দিয়েছেন। ইল্লা উকুকাল ওয়ালিদাইন, তবে শুধুমাত্র বাবা মায়ের নাফরমানি। কোন সন্তান যদি বাবা মার নাফরমানি করে, আমার আল্লাহ এই এই অপরাধের, এই নাফরমানির শাস্তি দুনিয়াতে দিয়ে দেয়। ফিল হায়াতে ক্বাবলাল মামাত, মৃত্যুর আগে তার হায়াতের জীবনে দিয়ে দেয়। এজন্য বুড়ো বাবারা হাতে পায়ে ধরে বলছি, সন্তানের বিভিন্ন প্ররোচনায় প্ররোচিত হয়ে এভাবে জুলুম করিয়েন না, জুলুম করিয়েন না। যে যতটুকু করবে সে ততটুকু শাস্তি ভোগ করবে, ঠিক কিনা?